Hello guys, welcome back my another video. আমরা সকলেই ফেসবুক পেজ ব্যবহার করি, আর আমাদের সেই ফেসবুক পেজটি হ্যাক হয়েছে কিনা অথবা অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা অথবা অন্য কোনো লোকে লগ ইন করে সেটি ইউজ করে কিনা আমরা কিভাবে দেখব? আমরা নাইনটি নাইন পার্সেন্ট লোকেই কিন্তু জানি না যে ফেসবুক অন্য কোনো ডিভাইসে হ্যাক হয়ে আছে কিনা অথবা অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা কীভাবে চেক করতে হয়। তাই যারা জানেন না তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের সেই ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজটি অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা, থাকলে আপনারা সাথে সাথে আপনারা রিমুভ করে দিতে পারবেন। তাই চলুন দেখে আসি কিভাবে চেক করতে হয় অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা এবং কি কীভাবে রিমুভ করবেন। আমি কি করব, আমার ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করার পরে আমি এই ডান পাশের এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একটা সেটিং অপশন দেখা যাচ্ছে, আর আপনারা কিন্তু এখানে নিচেও কিন্তু সেটিংটি পেয়ে যাবেন, যেখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ট্যাপ করে দিলেও কিন্তু আপনারা সেটিং অপশনটি পেয়ে যাবেন। দেখেন এখানেও কিন্তু সেটিং দেখা যাচ্ছে। এই দুইটি যে কোনো একটি সেটিং অপশনের উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি এই সেটিংটির উপর ট্যাপ করে দিলাম। এই সেটিংটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই এরকম নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। আসার পরে এখানে মেটা লেখা আছে, মেটা অ্যাকাউন্ট সেন্টার। আমি মেটা অ্যাকাউন্ট সেন্টার এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই পেজটিতে আসার পর দেখেন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। এইভাবে আপনি স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে লেখা আছে সিকিউরিটি চেক। সিকিউরিটি চেকের নিচে লেখা আছে where you are log in. এই where you are log in এখানে আপনার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার একটি জিমেলের মাধ্যমে কিন্তু একটা ইনস্টাগ্রাম আছে আর একটি ফেসবুক আছে। আমার এই উপরটা হলো ফেসবুক। আমি কি করব, ফেসবুকটি অন্য কোনো ডিভাইসে লগ ইন আসেনি দেখবো, সেই তার জন্য আমি কি করব, এই উপরের ফেসবুক প্রোফাইলটির উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এই পেজটিতে নিয়ে আসা, আমাকে দেখেন এই পেজটিতে নিয়ে আসছে। আসার পর দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি। যে মোবাইলটি দিয়ে আমি এখন ভিডিওটি আপলোড করছি সেই সেটি হলো এই মোবাইলটি, আর এটি হলো অন্য একটি ডিভাইসে লগ ইন করা। আপনাদের যদি আপনাদের যদি একাধিক মোবাইলে কিন্তু এই ফেসবুকটি লগ ইন করা থাকে তাহলে কিন্তু আপনারা এখানে নিচে দেখতে পারবেন। যদি দেখেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে, সেই ডিভাইসটি আপনাদের কাছে অপরিচিত মনে হচ্ছে, তাহলে আপনাদেরকে select device to log out এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে সেই ডিভাইসগুলো এখানে কিন্তু দেখাবে। সেই ডিভাইসটি দেখালে আপনারা সেই ডিভাইসগুলো যদি আপনি রিমুভ করতে চান তাহলে কি করবেন, এই বক্স যতগুলো বক্স আছে সেই বক্সে আপনারা টিক মার্ক বসিয়ে দিবেন, দিয়ে আপনারা লগ আউট করে নিতে পারেন। লগ আউট করলেই কিন্তু আপনাদের অন্য কোনো যে ডিভাইসে যদি লগ ইন থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। যারা হ্যাক করে থাক করেছে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি কিন্তু রিমুভ করছি না, যেহেতু দুইটি আমার মোবাইল, দুইটি মোবাইলে কিন্তু আমার লগ ইন করা, সেজন্য আমি কিন্তু লগ আউট করলাম না। আপনারা এইভাবে আপনারা কিন্তু আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজটি দেখে নেবেন অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা। যদি লগ ইন থাকে তাহলে এই প্রসেসে আপনারা কিন্তু রিমুভ করে নিতে পারবেন। এ হলো ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে এবং ভালো লাগবে। আর ভিডিওটি দেখে যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন, কারণ আমি এই ধরনের হেল্পফুল ভিডিও সবসময় আপলোড করি। আর আপলোড করার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।